মারাত্মক। প্রতিদিন মা কিছু না কিছু নতুন নতুন খাওয়াতেই থাকে, তাই আজ আমি ভাবলাম আমি মাকে কিছু নতুন কিছু খাওয়াই। তাই ভাবতে ভাবতে চলে গেলাম বাগানে, আর ওখান থেকে তুলে নিয়ে আসলাম একটা বিটকপি। সত্যি কথা বলতে এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু উপযুক্ত একটা রেসিপি, যেটি খুবই পুষ্টিকর খাবার। ঠিক আছে, কোনো কিছুই মানে এর মধ্যে অপুষ্টিজনক কিছু নেই, সব কিছুই পুষ্টিকর। আগে আমরা ছোটোবেলায় মুড়ি বিস্কুট এগুলি ছাড়া কিন্তু কখনোই টিফিনে কিন্তু পেতাম না, কিন্তু এখনকার বাচ্চারা প্রতিদিন যদি নতুন নতুন কিছু টিফিন না দাও, তা আবার ওদের গালে স্বাদ মতো, তাহলে কিন্তু তারা খাবে না। বাড়িতে দেখা গেল টিফিন বক্স ভরে নিয়ে চলে এলো। তারপর দেখুন আমি প্রথমেই সেই বিটটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চার পিস করে নিয়েছি। এবার খুব সুন্দর করে একটা কুড়ানির সাহায্যে খুব সুন্দর করে কুড়িয়ে নেব। আমি পারছিলাম না বলে মাকে বললাম তুমি একটু লাস্টটা কুড়িয়ে নাও, কুড়িয়ে দিল। তারপরে উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে সেই বিটকপি যেটা কুড়িয়ে নিয়েছিলাম সেই কোড়ানোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে তাতে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ যাতে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায় আর আমার রেসিপিটি বানাতে সুবিধা হয়। দিয়ে ঢেকে দেবো। তারপর ঢাকা দেওয়ার পর খুব সুন্দর করে নেড়ে জলটা একদম শুকিয়ে কিন্তু নামাতে হবে। জল বেশি থাকলে কিন্তু যে ডোটা বানাবো সেই ডোটা কিন্তু খুব ভালো করে তৈরি হবে না। আমি কিন্তু খুব বেশি কিছু উপকরণ দিইনি, যারা চাইছেন তারা কিন্তু গুঁড়ো মশলা দিতে পারেন, আদা বেটে দিতে পারেন, এমনি ধনে গুঁড়ো টুড়ো সব কিছু দিতে পারেন। আমি কিন্তু ওগুলো কিছু দিইনি, একদম নর্মাল সাধারণভাবে বানিয়েছি, টেস্টও হয়েছিল। তারপর সেটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। নামিয়ে ঠান্ডা হতে দেওয়ার পর ওর সঙ্গে আমি কিন্তু ময়দা মিশাইনি, কারণ ময়দা কিন্তু শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তাই আমি ওর সঙ্গে আটা মিশিয়েছিলাম। খুব সুন্দর করে আটাটাকে মিশিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি দেখুন। তারপরে এই ডোটাকে আমি কিন্তু ছোট ছোট আকারে কেটে নিয়েছি, যার জন্য আমার পুরো লুচির যে লেচি হয় সে লেচির মতোই দেখাচ্ছে। এই লেচিগুলিকে খুব সুন্দর করে বেলতে হবে, তেল দিয়ে কিন্তু বেলতে হবে, নাহলে কিন্তু বেলুনের গায়ে লেগে যেতে পারে। তেল দিয়ে বেলে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, মা এদিকে বেলছে, আমি ভাজছি। যদিও আমি আইডিয়াটা দিয়েছি, মা আমার সঙ্গে হেল্প করেছে। খুব সুন্দরভাবে ফুলে গেছে, এটা যেমন দেখতে তেমন খেতে। সত্যি কথা বলতে এটা পিঠের মতো মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে পুরি বা লুচি, যাই বলেন না কেন, খেতেও মনে হচ্ছিল যেন পিঠে। একবার অন্তত খেয়ে দেখতে পারেন। আর বাচ্চাকে টিফিনে দিলে বাচ্চা কখনোই টিফিন বক্স ফিরিয়ে নিয়ে আসবে না, টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। সত্যি এত সুন্দর টেস্ট হয়েছিল।
যে মা বেলছে, আমি কিন্তু ভাজছি, দুজনে মিলে কিন্তু এটাকে আমরা একে একে সব লেচিগুলো দিয়ে কমপ্লিট করলাম। দেখুন, আলতো হাতে বেলতে হবে যাতে জিনিসটা ছিঁড়ে না যায়। সবগুলো কিন্তু ফুলেছিল, কোনো সমস্যা হয়নি ফুলতে। যে আটা দিয়েছি বলে সমস্যা হবে তা নয়, একটু লেট হচ্ছিলো কারণ আমাদের এটায় বিটটা বেশি বেশি ছিল, আটাটা কম ছিল। সবগুলোই কিন্তু খুব ফুলেছে। দেখুন কত সুন্দর হয়েছে। মা আবার এটা ছিঁড়ে দেখাচ্ছে, দেখুন পুরো ফুলেছে, কোথাও বাকি নেই, পুরোটাই ফুলেছে।
যা ভিডিও পুরো ফুলে গেছে। এই দেখো কেমন আছে,
আমরা মা মেয়েতে খেতে থাকি, আর আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন যে কেমন হয়েছে।
এইরকম বলে, হ্যাঁ
সত্যি সত্যি অসাধারণ হয়েছে, আপনারা অবশ্যই ভালোবাসবেন, খেয়ে দেখুন।
সুন্দর সুন্দর খুব সুন্দর হয়েছে,
দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা রেসিপিতে।
পুরো ফুলে গেছে, দারুণ দারুণ।
ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন। টাটা।